বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাতা উম্মে রোমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি একবার নামাজ পড়িতেছিলাম, নামাজের মধ্যে এদিক সেদিক ঝুঁকিতেছিলাম। ইহা দেখিয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আমাকে এমন জোরে ধমক দিলেন যে ভয়ে আমি নামাজ ছাড়িয়া দেওয়ার উপক্রম হইলাম। অতঃপর তিনি বললেন, পরে নামাজের শেষে আর কি, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনিয়াছি, যখন কোন ব্যক্তি নামাজ দাঁড়াইবে সে যেন সমস্ত শরীরকে সম্পূর্ণভাবে স্থির রাখে, ইহুদিদের মতো হেলিয়া দুলিয়া নামাজ না পড়ে। তো নামাজে লড়াচড়া করা বোঝা গেল ইহুদিদের কাজ, কেননা শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ স্থির রাখা নামাজ পরিপূর্ণ হওয়ার অংশ। তো আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে স্থিরভাবে মনোযোগ সহকারে নামাজ আদায় করার তৌফিক দান করেন। এর জন্য নামাজের ট্রেনিং নেওয়া খুব জরুরি। ট্রেনিং ছাড়া এইভাবে পড়াটা, শুধু আমি হাদিস পড়ে দিলাম, আমরা শুনলাম, এতে কিন্তু এই নামাজ পড়া সম্ভব হবে না। মস্ক প্রশিক্ষণ এটা জরুরি। নামাজের মকরুহ এবং হারাম সময়গুলো কোন সময়, আর এর সময় কোন প্রকার নামাজ পড়া যাবে কিনা, এটা বয়ানে আসতেছে। ওই যে নামাজের মাসাইল চলতেছিল না, আজকে তো আসরা আসার কারণে নামাজের যে মাসলা মাসাইল বলতেছিলাম ওটা বলার সময় হয়নি। তা না হলে এই নামাজের সময় কি, মাকরু অর্থ কোনটা, সূর্য উঠা, দ্বিপ্রহার আর ডোবা, এই তিনটার সময় সব ধরনের নামাজ নিষেধ। ফরজ হোক নফল হোক সব ধরনের নামাজ নিষেধ। শুধুমাত্র বেলা ডোবার সময় ওই দিনের আসর যদি কেউ না পড়ে থাকে তো সে বেলা ডোবা অবস্থায় ওই দিনের আসর পড়ে নিবে। একটা নামাজ খালি ব্যতিক্রম হল।
এই যে তিনটা মকরুহ করলাম, এখানে ফরজও পড়া যাবে না, ওয়াজিবও পড়া যাবে না, সুন্নত নফলও পড়া যাবে না, কিচ্ছু পড়া যাবে না,
কাজা
কাজাও পড়া যাবে না। শুধুমাত্র ওই দিনের আসর যদি কেউ না পড়ে থাকে সে বেলা ডুবা অবস্থাও কি করবে? তাহলে কটা কি হলো? মকরুহ তো তিনটা, মানে পরিবর্তন হলো কোনটা?
একটা।
আসর মকরুহ হবে ওই অবস্থায় পড়া, তারপরও পড়তে হবে, এটা আল্লাহর হুকুম।
আল্লাহ।
তো আর একটা প্রশ্ন আমি পরে বলতেছি, এটুকু বুঝছেন কেন? এটা হলো বেলা উঠার সময়, উঠতে আরম্ভ করে, উঠার সময় দ্বিপ্রহার মাথায় আসে যখন, আর ডুবার সময়, এই তিন টাইমে সব নামাজ মাকরুহ, শুধু ওই দিনে আসর যদি কেউ না পড়ে থাকে সে পড়ে। আচ্ছা, আর দুটা মাকরুহ টাইম আছে, কটা?
দুইটা।
দুটা। একটা হলো ফজরের ফরজ আপনি পড়ে ফেলছেন, ফজরের ফরজ পড়ে ফেলছেন, তাহলে বেলা উঠা পর্যন্ত, এরপর আবার বেলা উঠার থেকে নিয়ে পনেরো মিনিট পর্যন্ত, এটা একটা মকরু টাইম। ফজরের ফরজ কি করছেন? পড়ে ফেলছেন, যে যখন পড়ুক পড়ে ফেলছে, পড়ে ফেলার পরের থেকে বেলা ওঠার পরে পনেরো মিনিট পর্যন্ত, এটা কি?
মুকুটে।
আর একটা মকরু টাইম আছে, আসর আপনি পড়ে ফেলছেন, আসর আপনি পড়ে ফেলছেন, কিন্তু এখনো বেলা ডুবতে সময় আছে, আসর পড়ার পর থেকে নিয়ে বেলা ডুবা পর্যন্ত, এটাও মাকরু টাইম। আগে বললাম না তিনটা, এই আর দুটা, পাঁচটা মাকরু টাইম। এই দুটা বুঝতেন?
জি।
যে যখন ফজরের ফরজ পড়ে ফেললেন, ফজরের ফরজ ওইখান থেকে নিয়ে বেলা উঠার পনেরো মিনিট পর্যন্ত মাকরু টাইম।
ফরজ।
আর আসর যখন পড়ে ফেললেন ওইখান থেকে নিয়ে বেলা ডুবা পর্যন্ত, এটাও মাকরু টাইম। তবে এইটা মাকরু টাইম হল সুন্নত নফলের জন্য। এখন যে দুটা মাকরু টাইম কইলাম, কিসের জন্য মাকরু টাইম?
উন্নতি।
সুন্নত নফলের জন্য। সুতরাং এই সময় যদি কেউ উমরি কাজা পড়ে, উমরি কাজা এটা পড়তে পারবে।
কাজা
আসরে ফরজ নামাজ পড়ার পরে কি করলেন?
উমরি কাজা বলতে পারবো
উমরি কাজা পড়লেন। তারপরে ওই যে ফজরের ফরজ পড়ে ফেলছে, ফজরের বেলা ওঠার আগ পর্যন্ত, বেলা ওঠা ওই গ্যাপটাও কি করতে পারবে?
উমরি কাজা
উমরি কাজা পড়তে পারবে। কিন্তু বেলা ওঠার পরে যাওয়ার পনেরো মিনিট ওখানে সুন্নত নফলও চলবে না, উমরি কাজাও চলবে না, উমরি কাজাও চলবে না। হ্যাঁ, পনেরো মিনিট পার হওয়ার পরে উমরি কাজাও চলবে, ইশরাক চারশো চলবে।
উমরি কাজা
ওই দিনের ফরজ নামাজ দিয়ে হবে, ওই দিনের ফরজ নামাজ দিয়ে হবে,
হ্যাঁ, কোন টাইমে?
ওই যে পনেরো মিনিট আর কি।
না, ওই পনেরো মিনিটে উমরি কাজাও না, ওই দিনে ফরজ নামাজ না। পনেরো মিনিট পার হওয়ার পরে যখন মকরুহ শেষ হবে তখন আপনি ওই দিনে ফরজ পড়েন।
তখন
ফরজ নামাজ জানা সত্ত্বেও দেরি করা ঠিক না। এটা আছে জোরে চা পড়ে যাবে অনেক হয় না, না হাদিস আছে যখনই মনে পড়লো মকরুহ না হলে তখনই পড়ে যাবে।
হয়ে যেত।
তাহলে কেন দেরি করতেছে? পড়ার আগে যদি হায়াত চলে যায় আপনার, কখন হার্ট অ্যাটাক করে বলা যায়?
আল্লাহ না
কোনো বিশ্বাস নেই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। তাহলে তিনটা মকরুহ আছে, সব নামাজ নিষেধ। আর দুটা মকরুহ আছে ফজরের পরে আর আসরের পরে, ওখানে নফল পড়া যায় না, সুন্নত নফল পড়া যায় না, কিন্তু উমরি কাজা পড়া যায়, উমরি কাজা পড়া যায়। কিন্তু বেলা ওঠার সময়টা নিয়ে পনেরো মিনিট পর্যন্ত এই টাইমে না এমন মকরু টাইম কিচ্ছু পড়া যায় না, ফরজও পড়া যায় না, উমরি কাজাও পড়া যায় না।
মাহমুদ
কিন্তু বেলা ওঠার সাথে ওই পনেরো মিনিট শব্দ জপ করতে হবে। ওই পনেরো মিনিট কার সাথে রাখেন? বেলা ওঠার সাথে রাখেন, কেন এই পুরোটারই এক হুকুম।
কোনো ক্যালেন্ডারে ত্রিশ মিনিট বলা আছে, কোনো ক্যালেন্ডারে ত্রিশ মিনিট লেখা আছে।
হুম হুম আগের যুগে লিখতে এরকম, তখন কোনো বড় আলেম Talim ছিল না, ছোট ছোট আলেম ছিল, তারা যা বুঝতে লিখত। আসলে হলো আসলে হলো ফতোয়ার কিতাবগুলোতে লিখছে দশ মিনিট, কি লিখছে? যেহেতু ঘড়ি অতটা কারেক্ট থাকে না আমাদের, কিছু ব্যতিক্রম থাকে, এই জন্য আমার প্রিয় মুর্শিদ বলছেন যে পনেরো মিনিট বলো, যে ঘড়ি কোনো সমস্যা থাকলে এটা কভার হয়ে গেছে। আপনি পনেরো মিনিট ফতোয়ার কিতাব পনেরো মিনিট লেখা আছে, পনেরো মিনিট পর পড়া যাবে ফতোয়ার কিতাব। আপনি পনেরো মিনিট পর পড়তে, কি দশ মিনিট পরে পড়তে আরম্ভ করেন, অথচ আমার ঘড়ি কি ছিল?
দুই
হ্যাঁ, চলো বা ফাঁস ছিল, দেখা যাবে আপনি দশ মিনিট আগে কি করতেন। এই জন্য ফতোয়ার কিতাবে লেখা আছে বেলা ওঠার পরে দশ মিনিট পরে পড়া যায়। যেহেতু আমাদের সকলের ঘড়ি এত কারেক্ট থাকে না, এই জন্য আমার প্রিয় মুর্শিদ হযরত মাওলানা শাহ আবরারুল হক রহমতুল্লাহ আলাইহি উনি বলছেন পনেরো মিনিট বলো, সূর্য ওঠা পনেরো মিনিট পরে সব রকম নামাজ কি হবে পড়া যাবে। এতে ঘড়ি দু এক মিনিট এদিক ওদিক হইলে আপনি কোনো গুনার মধ্যে গুনার মধ্যে পড়বেন না। মানে ফতোয়াটা বলতে গেলে এটা প্যাচ আছে।
ফজরের আজানের পর কোনো সুন্নত ছাড়া অন্য কোনো নামাজ পড়া যাবে?
হম তবে আজানের পরে সুন্নতের ফরজ ছাড়া উমরি কাজা পড়া যাবে। ফজরের আজানের পরে সুন্নত ফরজ ছাড়া শুধু কি পড়া যেতে পারে? অন্য কোনো সুন্নত নফল পড়া যাবে না। তো উমরি কাজা নামাজের ক্ষেত্রে এক ওয়াক্তের নামাজ পরপর কয়েকদিনেরটা একসাথে আদায় করা সহি হবে কিনা? তা যাবে। আপনি ফজরের সময় দশ দিনের ফজরটা একদিনে কাজা করবেন, এর তো সিরিয়াল নেই। যার কাজার পরিমাণ হলো পাঁচ বা তার কম, তার তো সিরিয়াল মতো পড়তে হয়। আর যার কাজার পরিমাণ পাঁচ থেকে ছাড়াই গেছে, হ্যাঁ, সে এখন বেহুদার কাতারে চলে গেছে। তো বেহুদাদের জন্য সিরিয়াল থাকা হয়, পড়ে নয়, এগুলো ঘরে ঘরে পড়ে নয়। তাহলে আপনি সিরিয়াল মতো পড়তে পারেন, ফজরের সময় ফজর, জোহরের সময় জোহর, বা একদিন ফজরের সময় দশ দিনটা পড়ে নেন, আর জোহরের সময় আর দশ দিনটা পড়ে নিলেন জোহর, এটাও করতে পারেন। কবিরা গুনাহ এবং সগিরা গুনাহের উল্লেখ আছে এমন কিতাবের নাম জানতে চাই। মুফতি শফি সাহেবের একটা কিতাব আছে, তার নামটা জেনে আসতেছে না। হ্যাঁ,
গুনাহে বেলাজ্জত।
গুনাহে বেলজ্জত, মানে মানুষ যে গুনাহ করে অথচ এর মধ্যে কোনো মজা নেই, ওই খাজের মধ্যে।
ওই কিতাবে উনি গুনাহ সগীরা কবিরা দুটারই লিস্ট দিচ্ছে। আর আবার কিতাব আল ইমানের মধ্যে শুধু গুনাহ কবিরার কি দেওয়া আছে, গুনাহ কবিরা লিস্ট দেওয়া আছে। আমি নিয়ত করেছি আমার চাকরি হলে গোরান মসজিদে এক হাজার ইট দান করব, গোরান মসজিদে এক হাজার ইট দান করব। উক্ত এক হাজার ইটের দাম আমি কি অন্য মসজিদে দান করতে পারবো? সেটা সুযোগ আছে, দেখলে যে ওই মসজিদে প্রয়োজন নেই। কোরআন মসজিদে এক হাজার ইট নিয়ে কোথায় লাগাবে? ইট লাগাইতে তো আপনার জায়গা খালি লাগবে, কোনো জায়গা খালি নেই। আর একখানে মসজিদ নির্মাণ কাজ হতেছে, তাদের ইটের দরকার। মসজিদ সবগুলো মূলত একই, বাইতুল্লাহ ব্রাঞ্চ। তাতে এই গোরান যদি মান্যত হয়ে থাকে, মান্যত হয় না এটা, তো ওই কাজটা হইলে ওই টাকাটাকে যে কোনো মসজিদে দিলে তার ওয়াদা পূরণ হয়ে গেল। খাস ওই মসজিদে দেওয়া জরুরি। আপনি বাইতুল্লাহ দিতে চাইছিলেন, আমার কাজটা হলে বাইতুল্লাহ এক হাজার টাকা দিব, আপনার এক হাজার টাকা বাইতুল্লাহ নেওয়ার কোনো জায়গা নেই, পরে কোনো চান্দা নেয় না। আপনি শাহজাহানপুর মসজিদে দিয়েছিলেন, বলছেন বাইতুল্লাহ দিলে গেল, ঠিক আছে, আপনার ওয়াদা কি হয়ে গেল? পূরণ হয়ে গেল। স্বামী মারা গেলে স্ত্রী কতদিন ইদ্দত পালন করবে? সাজসজ্জা ত্যাগ করা, ইদ্দত মানে কি? চার মাস দশ দিন, চান্দ্র মাসের চার মাস দশ দিন পর্যন্ত ইদ্দত পালন করবে। স্বামীর ঘরের থেকে বের হবে না, এদিকে বেড়াইতে যায় না, বেড়াইতে কোথাও বের হতে পারবে না, একমাত্র সে বিশেষ রোগের কারণে চিকিৎসার জন্য ডাক্তারের কাছে যেতে, এটা মানবিক কারণ, এছাড়া বের হইতে পারবে না। স্ত্রী মারা গেলে স্বামীর জন্য কি ইদ্দত পালন করতে হবে? তাহলে দুনিয়া অচল হয়ে যাবে। আল্লাহ তাআলা পুরুষদেরকে যে দুনিয়া আবাদ রাখতেছে, তো তারা ইদ্দতে বসলে দুনিয়া অচল হয়ে যাবে। এই জন্য তাদের জন্য কোনো ইজ্জত রাখা হয়নি। বরং আহমদ বিন হাম্বল চার মাযহাবের এক মাযহাবের ইমাম, উনি যখন বুঝতে পারলেন যে আমার বিবি আজকে রাতটাও মনে হয় বাঁচবে না, জাহেরি আলামত যেমন বোঝা যায় না,
জি
কিন্তু ওই যে সন্ধ্যার আগে উনি একটা বিবাহ করলেন, সন্ধ্যার আগে একটা বিবাহ করলেন ইমাম আহমদ বিন হাম্বল। লোকেরা বলল যে এত তাড়াতাড়ি বিবাহ করার কি দরকার ছিল? বলে হইতে পারে আজকে রাত্রে আমার বিবির ইন্তেকাল হয়ে যাবে, যে অবস্থা, এখন যদি বিবাহ না করি, একটা রাত আমি কাটাই দিলাম এই অবস্থায়, হ্যাঁ আমার কোনো বিবি ছিল না, এই অবস্থায় একটা রাত পার করে দিলাম।
নাই
তো এটাও আল্লাহর কাছে একটা অপরাধ যে একটা সক্ষম পুরুষ তার কোনো বিবি নেই, এটাও আল্লাহ তাআলার কাছে একটা কি অপরাধ।
অপরাধ।
এই অপরাধে অপরাধী না হওয়ার জন্য আগে ভাবে কি করছি, অল্টারনেটিভ একটা খারাপ করছি। যদি মরে যায় এটা ঠিক আছে, আল্লাহ মাল আল্লাহ নিয়েও যেতে পারে, কিন্তু আমার আরেকটা বিবি আছে। যদি এক রাত এরকম গেল না, আমার কোনো বিবি ছিল না। উনি বলেন এটা একটা ত্রুটি, এটা একটা দাগ, এই দাগটা আমল নামায় আমার উপর না পড়ুক, এই জন্য আমি কি করছি, হ্যাঁ এটা করছি। এখন যারা নাকি বউ রেখে বছরকে বছর থাকতে চায় বিদেশে, এদের কি হবে? এদের তো বউ থেকেও নেই। আরে বিবাহিত জিন্দেগির অর্থ কি? বিবি কাছে থাকবে। বিবাহিত জিন্দেগির অর্থ কি? বিবি কাছে থাকতে হবে।
সাহাবারা লম্বা সময় সঙ্গে
সেটা তারা অনুমতি নিচ্ছে, বিশেষ ধর্ম আছে
দীর্ঘদিন
বিবির কাছ থেকে, অর্থাৎ তার বিবি তখন ইয়ে হয়ে গেছে। মহিলা তো ধরেন পঞ্চাশ বছর পরে একটা সময় আসে তাদের টাকা যা থাকে না, ওই সময় গেছে, কারণ অনেক কারণ আছে। তো বলতে চান যে বিবাহিত জীবনের অর্থই বিবি কি কাছে থাকে, সে কষ্ট করে হলেও কাছে রাখতে হবে। কারণ পুরুষের জরুরতটাকে তুলনা করা হয়েছে কারেন্টের সঙ্গে, এর সাথে কারণ এখন নেই, কখন আসবে আপনি জানেন না।
আর
আপনাকে বলা হলো যে এই মেইন লাইনে কারেন্ট নেই, আপনি ধরেন এটা ধরবেন যে এখন নেই, আমি ধরার সময় যদি আসে তো আমার হায়াত শেষ।
তিন থেকে চার মাস সাল লাগানো ওরা কি অবস্থা
ইজাজত দিতে হবে, যে বিবি ইজাজত দেয় তাহলে লাগাইতে পারবে, আর তা না হলে প্রতি চার মাসের মধ্যে একবার তাকে আসতে হবে, না হলে সাল বাতিল হয়ে যাবে।
সেটা বলে দেন। হ্যাঁ সেটাই বলে দেন।
আল্লাহ তো কষ্ট করে সাল দিলে হ্যাঁ এই সাল কবুল হবে। আল্লাহ কখনো বলে না যে একজন হক নষ্ট করে আপনি দিনের কাজ করবেন, সব ব্যালেন্স করে চলতে হবে।
এটা এটা
ব্যালেন্স করে চলতে হয়। তাহলে কারো বিবি ইজাজত দিলে ভালো, কারো বিবি দিবে না। যে বিবি নাকি নিজেকে হেফাজত করতে পারে না, তার জরুরত বেশি, এ তো দিবে না, তখন তাকে আসতে হবে বাদলে। তো সার কথা, বিবাহিত জীবনের অর্থই বিবি কি করা হাতে রাখা। যদি পয়সা করে বিদেশে চলে যায়, গলত জিনিস এটা। হ্যাঁ, এতে রেজাল্ট কি হয়, পরে বিবিও নেই টাকাও নেই। তার টাকা রোজগার করে পাঠাইছি বিবির কাছে, বিবিও নেই টাকাও নেই। কেন? ওই যে শরীয়ত হুকুম লঙ্ঘন করছিল। এক একটা বিধান লঙ্ঘন করলে ওর আসল শাস্তি হয় পরকালে, আর তা হালকা নাস্তা এখানে হয়। যেরকম দেখেন না, সরকার আসল শাস্তি দেয় জেলের দিয়ে, জেলের আগে একটা হাজত হয় না? হয় হাজত, দুনিয়াতে একটা হাজত হয়, আর জেল হবে মৃত্যুর পর। বিচার তো আল্লাহর বিচার, মোবাইল কোর্টে আসল বিচার তো কেমন হতো, আসল বিচার আগে দু একটা বিচার হয়, তাহলে মোবাইল কোর্ট।
সবারই ড্রাইভার।
বিবাহিত বা অবিবাহিত মেয়ে মেয়েরা নুপুর পায়ে দিয়ে বাইরে চলাফেরা করতে পারবে কিনা?
এই একটা প্রশ্ন।
কোনো মেয়ে পারবে না। এটা পায়ে দিলে আওয়াজ হয় না, তাহলে মানুষের আকর্ষণ অধিক হবে না, যায় যায় কেন?
হ্যাঁ, শুনতে পাওয়া হবে।
হ্যাঁ, এটা মানুষের মানুষকে আকর্ষণ করে। বোরকা কেন পরতে বলা হয়েছে মেয়েদেরকে? বোরকা বানাইতে বলা হয়েছে কালো কোনো দেখতে বিচ্ছিরি এই টাইপের কাপড় দিয়ে বোরকা বানাইতে বলা হয়েছে, যাতে কেউ দেখলেই চোখ ফেরাই রয়েছে। এখন আমাদের মেয়েরা এই তো মূল্যবান কালো কাপড় দিয়ে করে, কালোর মধ্যে কিন্তু মূল্যবান আছে, আবার তার মধ্যে কি ফুল, জামা ফেল হয়ে গেছে, কামিজ ফেল হয়ে গেছে, তো বোরকার উদ্দেশ্যে বাতিল হয়ে গেছে। ও তো বুড়িও যদি পড়ে তাও যুবক হুমড়ি খাই পড়ে, তো না জানি এই বোরকার মধ্যে কি চিজ রয়ে গেছে। এই কারণে বোরকা পরা যায় না, তাহলে নুপুর পরা যাবে না। কিন্তু আশ্চর্য হলাম, কোন এক অফিসে কি কাজে গেছিলাম মাদ্রাসায়, কোন এক অফিসে কি এক কাজে গেছিলাম, ওখানে যে দায়িত্বে আছে সরকারি কর্মকর্তা, তো তার নাম দেখলাম নুপুর আহমদ। মাথায় ধরলো না, এটা মেয়েরা পায়ে পরে, এটা করে নাম রাখলেন কেন?
আসলে আমাদের
নুপুর আহমদ, মেয়েদের দেওয়ার পুরুষের নাম রাখে। আর কালকে একটা দেহলা পত্রিকায় হাসিনা আহমদ,
আচ্ছা, আপনার
হাসিনা পুরুষের নাম, পুরুষের নাম হাসিনা কেমনে হয়?
ওই বাপের স্বামীর সাথে নাম মিলায় রাখে লাস্টে।
হ্যাঁ,
হাসিনা স্বামীর নাম আহমদ, এই জন্য হাসিনা আহমদ। এরকম বাপের নাম স্বামীর নাম, অবিবাহিত বাপের নাম বিবাহ করে স্বামীর নাম সামনে রাখে।
তা তো ঠিক আছে, আমি আহমদ নিয়ে প্রশ্ন করি নাই, পুরুষের নাম হাসিনা,
নাউজুবিল্লাহ।
হ্যাঁ মহিলা,
ওটা তৎকালীন মহিলা, ও স্বামী আছে জেলে, ও দাঁড়াইছে, নির্বাচিত হয়ে গেছে, ছেলে থাকে।
তাহলে তো ঠিক আছে, তাহলে ঠিক আছে,
হ্যাঁ ওইটা ওইটা কারণ আমি পড়তে যাব। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
যাক ঠিক আছে, জাযাকাল্লাহু খায়রান। যেটা মহিলা এমপি হয়ে থাকে তাহলে ঠিক আছে। আচ্ছা, নব্বইয়ের মতো এটা একটা কিনা, নব্বই যেরকম লাগছে। তারপরে রুকু থেকে উঠতে ইমামের সাথে মুক্তাদি মুকাব্বির কি চুপ হয়ে দাঁড়িয়ে সামি আল্লাহ লিমান হামিদা রব্বানা লাকাল হামদ পড়বে? রুকু থেকে ওঠার সময় আমরা যারা মুসাল্লি আমরা চুপচাপ উঠব। আমরা কি করব?
চুপচাপ উঠো।
চুপচাপ উঠব। উঠে যখন দাঁড়ানো শেষ হয়ে যাবে, ইমাম সাহেব সামিল্লাহ সামি আল্লাহ লিমান হামিদা বলে থামবে, তখন আমরা কি করব?
রব্বানা
রব্বানা। ইমামটা শেষ হওয়ার পরে কিন্তু মুকাব্বের যেহেতু কি করতেছে, যে সবাইকে সতর্ক করতেছে, তার মাসলা ভিন্ন। তো ওঠার সময় কি করবে?
রব্বানা লাকাল হামদ
রব্বানা লাকাল হামদ বলে উঠবে। রাকিন শব্দের অর্থ জানতে চাই।
রাফিন
রাকিন
রাফ।
এটার অর্থ আমার বুঝে আসতেছে না, আপনি আপনাদের কাছে জানতে চাই। এমন একটা শব্দ দিচ্ছেন যে এই শব্দের অর্থ আমি আপনাদের কাছে জানতে চাই, যদি আপনাদের কাছে জানা থাকে তাহলে বলেন, কারণ আমার এলেমে এই শব্দের কোনো অর্থ নেই, আমার অভিধানের মধ্যে এটা কোনো শব্দ নেই। তারপরও খুঁজে দেখা যেতে পারে যে কোনো অর্থ হয় কিনা, তাও নেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।